হ্যালো গাইস, আজকে আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে উঠেই ব্রাশ করার পরে চলে যাই হাটখোলা। হাটখোলাতে একটা ঘুগনি মুড়ির দোকানে যে ঘুগনি মুড়ি খাই। এই যে তাপস মুড়ি লাগাচ্ছে, তো চলে আসলাম এখানে। মুড়িটা খুব সুন্দর লাগাচ্ছে। তাপসের মুড়ি খেতে খুব ভালো লাগে বলে তাপসের দোকান চলে এসছে। এই বিরিয়ানির দোকান এটাই, কিন্তু এখন বিরিয়ানি অফ আছে। মিঠুকে জিজ্ঞেস করছে বিরিয়ানি বন্ধ কেন আছে, তো বলছে চালু করব, একটু প্রবলেম চলছে। আর যারা যারা নতুন দোকান খোলার ইচ্ছুক গোবর্ধনটোলা মার্কেটের ভিতরে এই যে নতুন দোকান খুলছে, তারা এখানে ভাড়ায় পেতে পারেন, ঠিক বিরিয়ানির দোকানের পাশে। তারপরে মার্কেটের ভিতরে ঢুকি, ভাবলাম Paneer নিব। তো সকাল সকাল উঠে আমাদের প্রভাস কাকার কাছে চলে আসলাম Paneer নিতে। এখানে সমুদা ওর অ্যাকাউন্ট খুলে দিচ্ছে ফোনপে। এখানে Paneer নেওয়া হয়েছে। Paneer নেওয়ার পরে তারপরে কিছুক্ষণ দাঁড়ালাম, কথাবার্তা বললাম। এখানে ফল আরও ইত্যাদি অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে এই মার্কেটে। এই কালী মন্দির দুর্গা মন্দিরের সামনে দুটোই মন্দির পাশাপাশি আছে। এই মার্কেটটা এই রাস্তাটা ধরে যায় গেলে স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। Paneer প্যাক হয়ে গেছে। তরমুজ দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সব রকমের জিনিস আছে। তারপরে সব কিছু নেওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। মন্দিরটার দর্শন করিয়ে দিচ্ছি সবাইকে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। এটাই তপন ডাক্তারের বাড়ির দোকান এটা। এই বলে আমার ব্লগ ভিডিওটা শেষ করলাম। ভালো থাকো।